আমি দাওয়ার উপরে খুব সংক্ষেপে কিছু কথা আরজ করতে চাই। সম্মানিত ভাইরা আমার, আমাদের সামনে চ্যালেঞ্জেসগুলো এত বেশি এবং এত ভয়াবহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আমাদের প্রত্যেককে দায়ী ইলাল্লাহ হওয়ার শপথ গ্রহণ করতে হবে। আমরা সবাই দাওয়াতের কাজ করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? দায়ী হওয়ার জন্য আলেম হওয়া সবসময় জরুরি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আলা লিয়ুবাল্লিগ মিনকুমুশ শাহিদু আল গায়েবা।" তোমাদের মধ্যে যারা উপস্থিত আছো, তারা অনুপস্থিত যারা আছে তাদের কাছে পৌঁছে দাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াতের ইলম যদি কারোর কাছে থাকে, তাহলে তিনি সেটা অন্যদের কাছে পৌঁছে দিবেন। আজ বাংলাদেশে দাওয়াতের যে প্রয়োজনীয়তা আছে, দাওয়াতের ময়দানে যে ভয়াবহ দুর্ভিক্ষ চলছে, এই খরা এবং দুর্ভিক্ষ কাটাবার জন্য আমাদের সবাইকে দাওয়াতের কাজের জন্য উপযোগী করে গড়ে তুলে দাওয়াতের ময়দানে আমাদের সবাইকে নামতে হবে ইনশাআল্লাহ।